ওই ওই পাঁচ দিন আমার তো মানে চোখ বন্ধ ছিল হেডকোয়ার্টারে যখন ছিলাম। ফার্স্ট নাইটটাই আমার চোখ ওপেন ছিল, আর পর সেকেন্ড দিন থেকে আমার চোখ টোখ সব বাঁধা ছিল।
আমার ভাইয়ার বুকের বাম দিকে গুলি লাগছে, বাম দিকে গুলি লেগে সেটা হাতের ডান সাইডের একটা সাইড দিয়ে বের হয়ে গিয়েছে।
সঠিকটা উদ্ঘাটন করে সঠিক বিচারের জন্য আমি এখানে এসেছি।
গুম, নির্যাতন ও মাদকের মিথ্যা মামলায় আটকের অভিযোগে র‍্যাবের ছয় কর্মকর্তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছেন এক চিকিৎসক। দুপুরে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কাছে এই অভিযোগ দেন তিনি। অভিযুক্তরা দুই হাজার একুশ সালে র্যাবে কর্মরত ছিলেন। ভুয়া পরিচয়, মাদক ব্যবসা ও সনদ জালিয়াতির অভিযোগে দুই হাজার একুশ সালের পয়লা আগস্ট ডক্টর ইশরাত রফিক ঈশিতাকে গ্রেফতার করে র্যাব। গত উনত্রিশে মে তিনটি মামলায় একটিতে তাকে খালাস করে দেন হাইকোর্ট। রায় বলা হয়, প্রভাবশালী চাপে তাকে ফাঁসিয়েছিল র্যাব।
ওই ওই পাঁচ দিন আমার তো মানে চোখ বন্ধ ছিল। তো আমার আমার সামনে তারা যখন কথা বলেছে, আর পর সেকেন্ড দিন থেকে আমার চোখ টোখ সব বাঁধা ছিল। অভিযোগ করেছি squadron leader Ali Ashraf, I T specialist Rakib.
রোববার ছয় কর্মকর্তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ করেন ডক্টর ঈশিতা। কোটা সংস্কার আন্দোলন চলাকালে গত আঠারোই জুলাই বিকেলে রাজধানীর উত্তরায় আজিমপুরে পুলিশের গুলিতে নিহত হন ডক্টর সজীব সরকার। বিচার চেয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দেন সজীবের বাবা ও বোন। ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানায়,
উনি একজন ডাক্তার, ইউএসের একটা বিশ্ববিদ্যালয় থেকে তিনি পিএইচডি করছিলেন। ময়মনসিংহের কমিউনিটি বেসড মেডিকেল কলেজ হসপিটালের তিনি ডাক্তার ছিলেন। যে মাঝখানে পাঁচ দিন তাকে গুম করে রাখা হয়, তাকে অকথ্য নির্যাতন করা হয়।
র্যাবের বিরুদ্ধে অভিযোগ খতিয়ে দেখা হবে। এছাড়া সব অভিযোগ তদন্তের পর তা বিশ্লেষণ করে কয়েকটি মামলা ট্রাইব্যুনালে উপস্থাপন করা হবে। এ নিয়ে ট্রাইব্যুনালে ছাত্র জনতার আন্দোলনে গণহত্যা ও মানববিরোধী অপরাধের মোট অভিযোগের সংখ্যা আটাশটি।